কুমিল্লার রসমালাই দেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী যার চাহিদা। কি এমন রহস্য যে ভোর থেকে লাইন দিয়ে রসমালাই কিনতে হবে? এমনই চাহিদা যে মাত্র এক ঘন্টায় শত কেজির রসমালাই শেষ। অথচ কুমিল্লার মনোহরপুরের রাজরাজেশ্বরী কালী মন্দিরের পাশেই আছে আরও দুটি মিষ্টান্ন ভাণ্ডার, একটি ভগবতী পেড়া ভাণ্ডার, আরেকটি শীতল ভাণ্ডার। কিন্তু সব আকর্ষণ মাতৃভাণ্ডারের দিকে। অথচ রসমালাই বিক্রিতে এই তিন প্রতিষ্ঠানেরই খ্যাতি আছে। তারপরও ভোর ছয়টা থেকেই মাতৃভাণ্ডারে ক্রেতাদের ভিড়। অথচ পাশের অন্য দুটি দোকানে ক্রেতা নেই বললেই চলে। মাতৃভাণ্ডারের রসমালাই এক ঘন্টাতেই শেষ হয়ে যায়। আবার নতুন করে তৈরি করে দুপুরে বিক্রি শুরু হয়। প্রতিদিন ভোর থেকে প্রায় সারাদিন ক্রেতাদের ভিড় লেগেই থাকে। দিনে রাতে মাতৃভাণ্ডারের রসমালাই বিক্রি হয় প্রায় ছয় থেকে সাতশো কেজি। উনিশ শতকের প্রথম দিকে ত্রিপুরার রাজ্য তথা কুমিল্লার ঘোষ সম্প্রদায়ের দুধ জাল দিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে তাতে ছোট আকারের শুকনা ভোগ বা রসগোল্লা ভিজিয়ে যে মিষ্টান্ন তৈরি করে তা ক্ষীরভোগ নামে পরিচিতি পায়। ক্রমান্বয়ে এই ক্ষীরভোগ রসমালাই নামে পরিচিত হয়ে ওঠে। উনিশশো তিরিশ সালে কুমিল্লা শহরের মনোহরপুরে matrivandar নামে দোকানে ঐতিহ্যবাহী ও বিখ্যাত এই রসমালাই বিক্রি শুরু হয়। খনীন্দ্র সেন ও মনীন্দ্র সেন নামে দুই ভাই রসমালাই তৈরি করে বিক্রি শুরু করেন। খুব অল্প দিনের মধ্যে রসমালাইয়ের খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র, হয়ে ওঠেন কুমিল্লার ঐতিহ্যবাহী অংশ। আগে মাটির হাঁড়িতে বিক্রি হতো রসমালাই, এরপর পলিথিনের ঠেঙ্গা আর বর্তমানে প্লাস্টিকের পাত্রে বিক্রি হচ্ছে। বর্তমানে এই মাতৃভাণ্ডারের পরিচালক হলেন শঙ্কর সেন এবং ব্যবস্থাপক অনির্বাণ সেনগুপ্ত। যেভাবে তৈরি হয় কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই তৈরির প্রক্রিয়া খুবই সহজ। একটি পাতিলে বা কড়াইয়ে এক মণ দুধ ঘন্টা ধরে জাল দিলে তা ঘন হয়ে তেরো থেকে চোদ্দ কেজি ক্ষীর তৈরি হয়। এর দুধ থেকে পাওয়া যায় ছানার সঙ্গে কিছু ময়দা দিয়ে খামির তৈরি করে বানানো হয় ছোট ছোট গুলি বা রসগোল্লা। এক মণ দুধ জাল দিয়ে ঘন ক্ষীর তৈরি করে তাতে ছোট ছোট গুটি বা শুকনো রসগোল্লা দিয়ে চোদ্দ কেজির মতো রসমালাই বানানো যায়। এক মণ দুধে এর বেশি তৈরি করলে রসমালাইয়ের আসল স্বাদ আর থাকে না। ভেজাল রসমালাই যেভাবে তৈরি হয়, ভারতের এক কেজি শক্তি মধু পাউডার দুধ দিয়ে দশ কেজি দুধ বানানো যায়। এজন্য অনেক অসাধু ব্যবসায়ী গরুর আসল দুধ ব্যবহারই করেন না। তাছাড়া যে ছানা দিয়ে রসমালাইয়ের গুটি বানানো হয় তাতে এক কেজি ছানাতে এক ছটাক পরিমাণ ময়দার স্থলে এক পোয়া ময়দা মেশানো হয়, কিন্তু এতে রসমালাইয়ের সত্যিকারের স্বাদ থাকে না। তাতে তিন কেজির জায়গায় চার কেজি গুটি হয়, কিন্তু এতে রসমালাইয়ের সত্যিকারের স্বাদ পাওয়া যায় না।
অন্যদিকে এক মণ দুধ জাল দিয়ে ঘন করে যেখানে চোদ্দ কেজি রসমালাই বানানো যায়, কিন্তু ভেজালকারীরা এক মণ দুধ দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি রসমালাই বানায়। আসল দুধের সঙ্গে এক কেজি পরিমাণ পাউডার দুধ আর আধা কেজি ময়দা মেশানো হয়। এর ফলে কিছুক্ষণ জাল দিলেই দুধ ঘন হয়ে যায়। চোদ্দ কেজির স্থলে পাওয়া যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি রসমালাই। কুমিল্লার রসমালাইয়ের দোকান স্বাদে, গন্ধে ও মানে মাতৃভাণ্ডারই সেরা, কিন্তু দেশের কোথাও এর শাখা নেই। matrivandar ছাড়াও বিখ্যাত রসমালাই বিক্রি হয় কুমিল্লার মনোহরপুরের রাজরাজেশ্বরী কালী মন্দিরের পাশে ভগবতী পেড়া ভাণ্ডার আর শীতল ভাণ্ডারে।